পাওয়া গেছে, এখন কি করা যায় ভাই? মানে এ হচ্ছে ওই যে, হ্যাঁ আমরা সব সরাই দিচ্ছি আর কি। এখানে যে একজনের কাছে বাবা পাওয়া গেছে, বাবা টাকা দিয়ে বানায় খাচ্ছে আর কি। ওই কি কি ওকে আপনারা একটু নিয়ে যাবেন কিনা? আচ্ছা আপনি এখানে টিম পাঠান, আমি এখানে আসি, ওকে আপনারা নিয়ে যান এখান থেকে এসে।
এই একটা মুক্কা আর ওই যে বিশটা টাকা, মানে আমার লোকে পাই না, এক সাইডে পড়া ছিল। আমার লোকে যদি পাইতো তাহলে সে না বলতে পারতো না তোমার লোকে পাইছি তোমার রিকভারি। আমি এনে খালি এই ঘরটার ভিতরে আমি রাত্রে এসে খালি ঘুমাই, ঘরের ভিতরে কে আসে কি খায় আমি বলতে পারি না। আমি আস্তায় থাকি, আস্তে দিই।
ও- ওখানে ওখানে কে খায়, কে থাকে আর?
আমি এটা সঠিক করতে পারলাম না, আমি একলা থাকি এই জায়গায়।
একাই থাকো তুমি ওখানে?
জি,
এটা আসলো কই থেকে?
আমি রাইতে থাকি, সকালে তো উঠে যাই গা। অন কে মেনাই সেটি খায় কারাই বলতে পারি না।
ডাক্তার যদি আগে থাকতো তাহলে এই সমস্যাগুলো থাকতো না। এখন আমাদের জায়গা থেকে আমরা এখন সর্বোচ্চ চেষ্টা করব যাতে করে আমাদের ক্যাম্পাসটা সেফ থাকে। এবং এই যে বিষয়টা আপনি কনসার্ন দিয়েছেন, আমি ইনশাল্লাহ কথা বলবো যে সোহরাওয়ার্দী উদ্যান এবং হচ্ছে এই এলাকাটা যাদের আন্ডারে গণপূর্ত বিভাগ, তাদের সাথে কথা বলে এগুলো ব্যবস্থা তাদেরকে আমি মানে তাদেরকে বলবো ইনশাল্লাহ।